Good morning, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো এখন বাজে 8:40। তো এখন দেখো কুয়াশায় পুরো ভরে আছে, পুরো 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 ভরে আছে এদিকে। এলাম স্নান করে, স্নান করতে ইচ্ছা করছে না, তবুও কিছু করার নাই, স্নান তো করতেই হবে। তো স্নান করে চলে এসেছি, আর এসেই আবার ঢাকা দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার করবো সকালের খাবার। এখন বাজে 10টা, ছেলেকে উঠিয়ে নিয়ে এসেছি। তো আর তার মধ্যে মাছ নিয়ে নিয়েছি, বাড়িতে এসেছিলো মাছ। তো দেখো এই তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, অনেকগুলো পেয়েছি। আগের মাছটা রয়েছে, ওই মাছটাই রান্না করবো, আর এই মাছটা রেখে দেবো। আর এই যে ছেলে বসে আছে, দেখা যাচ্ছে, এই যে বসে আছে আর টিভি দেখছে। আর বাইরে বেরাতে দিচ্ছি না, কুয়াশা ভীষণ, বাইরে কুয়াশা। তারপরে রান্না বান্না করবো, চাপ নেই, কি করব, বাইরে রোদ চলে এসেছি। প্রথমে ঠান্ডা লাগছিল না, এখন ঠান্ডা লাগছে। আর চাদর গায়ে দিয়ে নিয়েছি। আজকে খাবারটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ আছে। মাছটা হচ্ছে আগের দিনের 3 পিস মাছ ছিল, আর তার সঙ্গে তেলাপিয়া মাছ আজকে নিয়েছি। ওখান থেকে ছোটো ছোটো দেখে তিনটে ভেজে নিয়েছি। ভাজা যদি ছেলেকে খাওয়াতে পারি একটু চেষ্টা করবো, নয়তো ভাজাটা আমি খেয়ে নেবো। আর আগের দিনের মাছ যেহেতু, ওটাকে মাছের ঝোল করতেই হবে।
ঝাল ঝাল না করলে খেতে পারবো না। ফ্রিজে ছিল, আর ফ্রিজে অনেকদিন থাকা মাছগুলো না প্লেন রান্না করা যায় না, মশলা ঝাল যদি না হয় খাওয়াই যায় না, আমি খেতে পারি না। যাই হোক, তার জন্য ওটাকে ঝাল ঝাল করে করতে হবে। আর পেঁয়াজ কালি ভাজা করব, আর ছেলের জন্য শিম আলু বেগুন দিয়ে একটা সবজি করে নেবো। আর ডিম ভাজা আছে সকালে। আগে সবজিটা কেটে নিই, মাছটা ভাজা হয়ে গেছে, তো ভাতটা আমার হচ্ছে। সবজিটা আগে কেটে নিই, তারপর রান্না করবো। সবজি কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার দেখাচ্ছি কী কী রান্না হবে। এদিকে আজকে রান্না হবে এই যে মাছের ঝোল করবো। অর্ধেকটা আলু দিয়েছি, একটুখানি বেগুন আর দু টুকরো কুমড়ো দিয়েছি, আর বিনস দিয়েছি কটা, আর মটরশুঁটি, এটা দিয়ে মাছের ঝোল করব। আর এখানে পেঁয়াজ কালি আলু ভাজা করব, আর এখানে ছেলের তরকারি করব। এখানে সব সবজি আছে, আলু আছে, বেগুন আছে, কুমড়ো আছে, সিম আছে, আর বিনসও আছে, আর মটরশুঁটিও আছে। এগুলো সব দিয়ে সবজি হবে। তো চলো রান্নাটা করে নিই আগে।
তো এখানে প্রথমে তেল দিয়েছি, তেলে জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, সঙ্গে টমেটো একটু বড় করে লম্বা লম্বা করে কেটেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে গুঁড়ো মশলা দিয়েছি। লবণ একটু দিয়েছিলাম, আর একটু সামান্য দিয়ে দেবো, আর দেবো লবণ।
তো এটা একটু ঢেকে ঢেকে প্রায় হয়ে গেছে। মাছের ঝোলটা সিদ্ধ হলে মাছ দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হলে। আর এদিকে এটা ভাজা বসিয়েছি, একটু ভাজা ভাজা হবে, তারপরে জল দিয়ে দেবো, হয়ে যাবে। আর একটু ধনে পাতা কুচিয়ে দেবো, তো হয়ে যাবে রান্না। আর এক্ষুনি আমি একটু জল খেয়ে নিই, আমার জল পিপাসা পেয়ে গেছে। আমি ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে জল অল্প খাই, বেশি খাই না, পরে খাই। তো দেখো আমার সবজিটা, এটাতে মাছ দিয়ে দিয়েছি। আর এখানে ঢাকা উঠিয়ে দিয়েছি, নাড়াচাড়া একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো দেবো। আর দেবো একটুখানি জিরা গুঁড়ো, এই যে এইটুকু জিরা গুঁড়ো দেবো। ছেলে খাবে তো বেশি, ছেলের জন্য যখন রান্না করি তরকারি তখন বেশি মশলা দিই না, না দিলে নয় যেটুকু সেটুকুই দিই। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ওটা খেয়ে জল দিয়ে দিচ্ছি। তো এবার আস্তে আস্তে হতে থাকুক, আমার রান্না প্রায় কমপ্লিট। আর শুধু পেঁয়াজ কালি ভাজা করবো, আর এইগুলোতে একটু ধনে পাতা দেবো, একটু দেখবো লবণে হয়েছে কিনা, তারপর নামিয়ে দেবো। তো হয়ে গেছে আমার রান্না। দেখো এই যে সব রান্না আমি রেখেছি, আর বাসন মাজাও আমার হয়ে গেছে, কিন্তু মাছ কাটা আমার হয়নি। মাছ আমি কাটতে যাব, এখানে পরিষ্কার করে তারপরে মাছ কাটতে যাব। তো বাসন মাজা হয়ে গেছে, তো এখন গ্যাসটা পরিষ্কার করিনি, গ্যাসটা একটু। তো আমার এইদিকে রান্না বান্না সব কমপ্লিট, এদিকে গ্যাস মোছা সব কিছু মোছা হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট, শুধু মাছ কাটতে বাকি আছে। আর হচ্ছে মাছগুলো কাটতে বাকি আছে আধা, যেহেতু আমি মাছগুলোর কাঁটাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি কাঁচি দিয়ে কেটে। এবার বাইরে গিয়ে বটি দিয়ে আঁশ ছাড়াবো, আর পেটটা পরিষ্কার করবো, ধুয়ে নিয়ে আসবো, হয়ে যাবে। আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে আজকে।
তো দেখো এই যে হচ্ছে আমার ছেলের সবজি, আলু বেগুন সিম দিয়ে তারপরে মটরশুঁটি দিয়ে সবজি, আর এই যে হচ্ছে মাছের ঝোল।
আর এদিকে আছে পেঁয়াজকালি আলু ভাজা, আর এদিকে আছে আমার ছেলের জন্য ডিম ভাজা, আর এই যে ভাত। তো এগুলো দিয়েই আজকে আমাদের লাঞ্চ হবে। তো মাছগুলো কেটে
তো মাছ কেটে নিয়েছি, দেখো কেটে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। আর আমি মাথায় শ্যাম্পু করে এলাম একটু আগে, মাথায় চুল আঁচড়ায়নি এখনও, তেলটা দিতে হবে। আর ছেলেকে আজকে হাত পা ধোয়াবো, মাথা ধোয়াবো, চান করাবো না, ওর জন্য জল গরম করে নিয়েছি। এই যে জলটা নিয়ে নিচ্ছি, জলটাকে মাঠে নিয়ে যাব, আমিও মাঠে গিয়ে বসবো। চলো মাঠে চলো। তো আমরা চলে এসেছি মাঠে। আর ছেলে চান করা তো হয়ে গেছে। অঙ্কিত উঠে দাঁড়াও একটু, তুমি তো আজকে আসোইনি, সামনে উঠে দাঁড়াও। এই যে, আর এই যে হচ্ছে আমাদের ছোট ম্যাডাম, আমার ছেলের সাথে খেলা করে পাশের বাড়ি।
কটকটি।
এর নাম হচ্ছে মৈত্রী, ডাক নাম মাম্মাম, আর আমি ডাকি কোটি বলে।
কটকটি।
ছোটোবেলা থেকে কোটি বলেই ডাকছি।
আমিও বলি।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক করে বসো, আমার জামা ভিজে গেছে।
কিছু ভিজা হয়ে গেছে।
এবার
আমি ধরি ধরি।
আর এই যে হচ্ছে আমার
হ্যাঁ, মুখ লাগাও এরকম করে।
না।
শাশুড়ি মা, তো এনার ছাগল, আর এই যে আমার ছেলেকে
এই কান ধরিস না, এরম করে এরম করে, দেখো এরম করে।
ননটা
বল
ঘাস খুঁজছে।
বসো, বসে আদর করো।
এখানে বসো বসো, ওকে ধরে
তারপর
এরকম করে আদর করো।
ভালো।
ভালো ভালো।
তো চলে এসেছি খাওয়া দাওয়া করে, ছেলেও চলে এসেছে, ও আর আমি মাঠেই বসে আছি। আর চুলটা ভেজা রয়েছে, শুকাচ্ছে একটু, শুকালে তেলটা দেবো। এটা আগের দিন দিয়েছিলাম, মা দিয়ে দিয়েছিল, মা ছিল, আজ তো আর মা নেই, তাই আমার নিজেরই নিতে হবে। তো মা থাকলে সত্যিই ভালো না,
মা তো প্রতিদিন
যখন কাছে থাকি তখন বোঝা যায় না, বা কেউ বোঝেও না। যখন দূরে চলে যা আসা হয় তো আমার কোকড়া চুল তো ভীষণ বাজে, আর মাথায় শ্যাম্পু করলে ফুলে ফুলে থাকে, এত বড় ফুল মানে এত উঁচু হয়ে থাকে না, আর একটুও ছাড়ার ইচ্ছা থাকলেও উপায় হয় না। চুল নেই কিন্তু, চুল একদম উঠে শেষ হয়ে গেছে, অল্প কটা চুল বেঁচে আছে। তো মনে হয় কেউ যদি দেখে তো বলবে অনেক চুল, আসলে না, চুলটা যখন ভিজে যায়, ভেজাই চুলটা, তখন চুলটা একটুখানি হয়ে যায়। এটা দেখলে মনে, ঠিক আছে আমি ঠিক করে নেবো।
দেখো ভেঙে গেছে তা।
তো চুলটা
তুই ঠিক করতে পারো মা?
হ্যাঁ পারবো, রেখে দাও, আমি কথা বলছি তুমি দেখতে পাচ্ছ না। তো চুলটা যে আঁচড়ে নিলাম, এবার ঘরে চলে যাব। এখন 3টে বাজতে গেছে। তো আজকে খুব মনে পড়ছে মায়ের কথা, কি করব। আগের দিন চুলে তেল দিয়ে দিচ্ছিলো এখানে এরকম সময়, তো কিছু করার নেই। আজকে আবার প্রয়োজন পড়েছিল মায়ের, যদি হতো ভালোই হতো। তো কিছু করার থাকে না, কিছু কিছু সময় কিছু করার থাকে না। আর মা তো মাই হয়, মার জায়গা না কেউ নিতে পেরেছে না কোনোদিনও পারবে। এবার ঘরে চলে যাব। মাথায় তো তেল দিয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, অনেকটা সময় বসে আছি। এবার ঘরে যাব, ঘরে গিয়ে একটু শোবো, তারপরে আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ব্লগে। তো আজকের মতন টাটা।